কি নিয়মিত খেলে হারানো যৌবন ফিরে পাওয়া যায়? দাঁড়িয়ে জল পান করলে শরীরে কিসের ক্ষতি হয়? গর্ভাবস্থায় কোন ফল খাওয়া ভীষণ ক্ষতিকর? কোন প্রাণী সবার আগে ভূমিকম্পের পূর্বাভাস দিতে পারে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। প্রথম প্রশ্নটি হল, গর্ভাবস্থায় কোন ফল খাওয়া ভীষণ ক্ষতিকর? অপশান এ আপেল, বি আনারস, সি কলা, নাকি ডি কমলালেবু? সঠিক উত্তরটি হল বি আনারস। গর্ভাবস্থায় আনারস খাওয়া ভীষণ ক্ষতিকর। পরবর্তী প্রশ্নটি হল, জ্বর হলে কোন ফল খাওয়া উচিত নয়? অপশান এ স্ট্রবেরি, বি আঙুর, সি টক জাতীয় ফল, নাকি ডি সবকটি? সঠিক উত্তরটি হল ডি সবকটি। জ্বর হলে স্ট্রবেরি, আঙুর ও টক জাতীয় ফল খাওয়া উচিত নয়। পরবর্তী প্রশ্নটি হল, কি নিয়মিত খেলে হারানো যৌবন ফিরে পাওয়া যায়? অপশান এ আদা, বি পেঁয়াজ, সি রসুন, নাকি ডি পাতিলেবু? সঠিক উত্তরটি হল সি রসুন। রসুন নিয়মিত খেলে হারানো যৌবন ফিরে পাওয়া যায়। বন্ধুরা, পরের প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক করুন, কারণ আপনার একটি লাইক আমাকে আরও একটি ভিডিও বানাতে উৎসাহিত করে। পরবর্তী প্রশ্নটি হল, উদ্ভিদের কোন অংশ থেকে কফি পাওয়া যায়? অপশান এ পাতা থেকে, বি মূল থেকে, সি কাণ্ড থেকে, নাকি ডি বীজ থেকে?
সঠিক উত্তরটি হল ডি বীজ থেকে। উদ্ভিদের বীজ থেকে কফি পাওয়া যায়। পরবর্তী প্রশ্নটি হল, কোন দেশের লোক মৃত ব্যক্তির শেষ বিদায় সময় নাচে? Option A Vietnam, B Ghana, C Zimbabwe নাকি ডি লিবিয়া? সঠিক উত্তরটি হল বি ঘানা। ঘানা দেশের লোক মৃত ব্যক্তির শেষ বিদায় সময় নাচে। পরবর্তী প্রশ্নটি হল, গুগলের প্রকৃত নাম কি? অপশান এ ব্যাকরাব, বি নুগলার, সি জুগলার নাকি ডি ডুডল? সঠিক উত্তরটি হল এ ব্যাকরাব। গুগলের প্রকৃত নাম ব্যাকরাব। প্রিয় দর্শক, আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্নটি হল, কোন প্রাণী সবার আগে ভূমিকম্পের পূর্বাভাস দিতে পারে? অপশান এ বাঘ, বি কুকুর, সি হাতি নাকি ডি ঘোড়া? সঠিক উত্তরটি হল বি কুকুর। কুকুর সবার আগে ভূমিকম্পের পূর্বাভাস দিতে পারে। পরবর্তী প্রশ্নটি হল, দাঁড়িয়ে জল পান করলে শরীরে কিসের ক্ষতি হয়? অপশান এ কিডনির, বি হার্টের, সি মস্তিষ্কের নাকি ডি হাড়ের? সঠিক উত্তরটি হল এ কিডনির। দাঁড়িয়ে জল খেলে নার্ভ উত্তেজিত হয় ও বাড়ে রক্তচাপ। বেশিরভাগ সময়ে দাঁড়িয়ে জল খেলে কিডনির কার্যক্ষমতা কমে যায়, শরীরের ভিতরের ছাঁকনিগুলি কুঁচকে যায় ও নেফ্রনগুলি শরীর থেকে টক্সিন সরানোর সুযোগ পায় কম, তাই শরীরকে পরিশ্রুত করার কাজ বাধা পায়। প্রিয় দর্শক, আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। নমস্কার।